দর্শক, অনেকগুলো কথাই বলা যেত, তবে স্বল্প সময়ে অত কিছু বলা সম্ভব না। আমি একটু সংক্ষেপে শুধু আপনাদেরকে ধরিয়ে দিই। দেখেন, কয়েকদিন আগে মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কোথায় গিয়ে দাঁড়িয়েছে যে তাদের একজনের সঙ্গে খারাপ আচরণ করা হয়েছে, এই জন্য পুলিশকে বাধ্য করা হয়েছে দুর্ব্যবহারের অভিযোগে। খারাপ আচরণ করা হয়েছে তাও বলা যাবে না, দুর্ব্যবহারের অভিযোগে অন্য এক স্টুডেন্টকে পুলিশ একদম থানায় নিয়ে মামলা দিয়ে আদালতে পাঠিয়েছে, সেখান থেকে জামিন নিতে হয়েছে। মানে এত সিলি একটা বিষয় যে বরঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকজন ওই ছাত্রকে খুঁজতে গিয়ে ওইখানে একটা তর্ক বিতর্ক হয়েছে। মানে কি হচ্ছে, ওই যে মোহাম্মদ ইব্রাহিম যিনি বক্তৃতা দেন, বিভিন্ন ইসলামী বিষয়ে বক্তৃতা রাখেন, মাহফিলে বক্তৃতা দেন, বলছেন না যে এক নতুন এক আজাব নাজিল হয়েছে, আজাবের নাম হচ্ছে সমন্বয়ক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে ইমেজ, যেই স্প্রি মানে যে স্পিড পাঁচ আগস্ট এবং এর আগে পরে ছিল, মানুষের যে একটা সিম্প্যাথি তৈরি হয়েছিল, তারা কি নিজেই সেটাকে একেবারে পণ করেছে যে এটা ধূলিসাৎ করবে হচ্ছে ছাত্রলীগ ছাত্রদল অতীতে যা করেছে তার সমতুল্য করে। আওয়ামী লীগ বিভিন্ন জায়গায় সারা দেশে এখন তাদের লোকজনকে পুলিশ ধরলে ছিনাই নিয়ে যায় জয় বাংলা স্লোগান দিয়ে। তাদের একটা প্রেক্ষাপট, তারা বিরোধী রাজনীতি করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন কোনো রাজনৈতিক দলও না। উত্তরাতে কি তুলকালাম কাণ্ডটা ঘটিয়েছে, উত্তরায় দুইটা থানার পুলিশকে মানে নাজেহাল রাতের বেলায়, চার আগস্ট রাতের বেলায় নাজেহাল অবস্থা, আপনারা শুরু থেকে ভিডিওতে দেখছেন। মানে তিনজনকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি করা নিয়ে মিটিং ছিল, সেখান থেকে পুলিশ তিনজনকে ধরে নিয়ে এসছে। অভিযোগটা মিডিয়ায় প্রকাশ না হলেও অভিযোগের ভিত্তিতেই পুলিশ এনেছে তিনজনকে। তুলকালাম কাণ্ড, তারা গিয়ে উত্তরা পশ্চিম থানায় প্রথমে গিয়ে একটা হুলস্থুল ঢিলাঢিলি করে, তারপরে শুনে পূর্ব থানায় দেওয়া হয়েছে। পূর্ব থানায় এসে মানে থানার গেটে ভাঙচুর, থানার মেইন গেটে ভিডিওতে দেখেছেন সবাই। মানে এটা এটা যদি ছাত্র দল ছাত্রলীগ করতো, বাংলার মানুষ বুঝে নিত, মেনে নিত যে এগুলো তো এরাই এরকমই করে। এবং অতীতে থানা পুলিশের স্পর্ধা হয় না ছাত্রলীগ ছাত্রদলের লোকজনকে ধরতে। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কি ওই জমিদারি তালুক পেয়ে বসেছে যে আমরা ছাত্রদল ছাত্রলীগের ওই সাম্রাজ্য নিয়েছে, এখন আমাদেরও সেই ট্রেডিশন নিতে হবে? তো কিসের বৈষম্য বিরোধীর আলাপ সালাপ? অহেতুক বাংলাদেশের মানুষকে একটা স্বপ্ন দেখিয়ে এখন এই স্বপ্নটায় তিতা বানাতে বানাতে কি কোথায় নিয়ে যাওয়ার লক্ষ্য নেই। উত্তরায় যা ঘটেছে, খুদ রাজধানীতে যদি এই অবস্থা হয়, দেশের বাইরে কি হবে? কক্সবাজারে সেদিন ভিডিওতে দেখলাম পুলিশের এক কর্মকর্তাকে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তারা শাসাচ্ছে, এভাবে এভাবে এই করতে হবে, আর নাহলে পাঠায় দিব, চলে যেতে হবে। মানে হোয়াটস this? ছাত্র, আচ্ছা এখন যে ছাত্ররা এইসব করে যাচ্ছে, এদের কি পড়াশোনা বলতে কিছু নাই? তাদের গার্জিয়ান নেই? গার্জিয়ানরা কি খুব সুখে শান্তিতে ওদেরকে ছেড়ে দিয়েছে রাত এই আটটা নয়টা দশটার সময় পড়ার পিক টাইমে রাজনীতি করার জন্য? যদি যে যেটা করবে তাহলে আর মাস্টার্স পাস, ডক্টরেট পাসের দরকার কি? ওই মেট্রিক পাস করে বা ক্লাস এইটে পড়েই যদি দেশের হাল ধরতে হয়, তো কি ট্রেনিং এর ভিত্তিতে, কোন শিক্ষার ভিত্তিতে দেশের হাল ধরতেছে? নাকি এখনো তাদেরকে ইউজই করা হচ্ছে? অনেক ক্ষেত্রেই পাঁচ আগস্টের আগে পরে ছাত্রদের ইমোশনকে যেরকম ব্যবহার করা হচ্ছে হয়েছে, তাই কি? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে। আমি Atik Rahman, Purnia।